আমি এখন আছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার জোরখালি বাজারে। এখানে চারণ থিয়েটারের আয়োজনে 7 দিনব্যাপী গ্রামীণ মেলা হতে যাচ্ছে। মেলাটি হবে আগামীকাল থেকে, আপনারা অবশ্যই আসবেন। আমরা এখন একটি শেকড়ের গান শুনবো, মূল ধারার গান শুনবো, মাটি ও মানুষের গান শুনবো এবং লোকগান শুনবো। বাবাজি, তাহলে আপনি আমাদেরকে একটি মানে মূল ধারার বা শেকড়ের গান শোনান।
ওরে কেহ করে বেচা কিনা, কেহ বা কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। কেহ করে বেচা কিনা, কেহ বা কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। তুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, সাথে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন কি না হতে পারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
কিরে, এটা নড়ে কে?
মনে বনে আছে কাটা, ফুলে বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারে। কাটার খালে বঙ্গরে তোর হয় যদি জড় জড়, ও তুই কাঁদিস না আর বসে বসে, ও তুই কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। মুর্শিদের এই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। কাটার খায়ে মঙ্গলে তোর হয় যদি জড় জড়, ও তুই কাঁদিস না আর বসে বসে, ও তুই কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহ করে বেচা কিনা, কেহ করে বেচা কিনা, কেহ বা কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন একটি ভাবসঙ্গীত। এই ভাবসঙ্গীতের মধ্যে আছে অনেক দার্শনিকতা, অনেক গভীর চিন্তার কথা। আসলে আমরা সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য এক একজন এক একভাবে সন্ধান করছি। তো এই গানের ভিতরে কিন্তু একটা আধ্যাত্মিকতা আছে, একটা মরমী কথা আছে, একটা পরম কথা আছে। এই গানগুলা কিন্তু গ্রামের মানুষের তৈরি। কোনো একটা বাউল ফকির কোনো একটা গ্রামের এই গানটি বলেছিলেন কোনো একটা কালে। সেই গানগুলো লোকের মুখে মুখে প্রচলিত হয়ে হয়ে আব্দুল আলিমের কণ্ঠ পর্যন্ত চলে গিয়েছিল। আপনারা জানেন, এই গানগুলো হচ্ছে জীবাত্মা পরমাত্মার মিলনের গান, যে গানের ভিতরে অনেক আধ্যাত্মিকতা আছে, অনেক দার্শনিকতা আছে এবং মানব জীবনের অনেক জিজ্ঞাসা আছে। তো আমরা এই গানগুলাকে বোঝার চেষ্টা করব। এই গানগুলো হচ্ছে আমাদের শেকড়ের গান, মাটি ও মানুষের গান, মূল ধারার গান, লোকগান, যে গানগুলো হাজার বছর ধরে আমাদের এই জনপদ থেকে জনপদে প্রচলিত হয়ে চলেছে। জয় হোক এই লোকগানের, এই মরমী গানের।